নমস্কার, আমি অপরাজিতা। আজ চলে এসেছি Aparajita Classical চ্যানেলে একটি নতুন গানের স্বরলিপি নিয়ে। তো এই গানটি আমাকে কমেন্ট বক্সে অনেকে রিকোয়েস্ট করেছিলেন, তো তার জন্য আমি গানটি নিয়ে চলে এসেছি। কোন সে আলোর স্বপ্ন নিয়ে। গানটি খুবই পপুলার একটি আধুনিক গান। সুরকার হলেন সুধীন দাশগুপ্ত এবং গানটি আশাজির গাওয়া। তো গানটি স্বরলিপি এবং মিউজিক পার্ট আমি নিয়ে এসেছি। তো তোমরা যারা স্বরলিপি তুলছো গানটির, যারা মিউজিক পার্ট চাও, তাহলে অবশ্যই আমি খুব তাড়াতাড়ি সেই ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের গানটির যদি তোমাদের ভালো লেগে থাকে স্বরলিপি, তাহলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশে থাকো। তো গানটা যাচ্ছে দাদরা তালে, কীভাবে যাচ্ছে দেখে নিই। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়, লাইক 1 2 3 4 5 6 1 2 3 4 5 6, এইভাবে দাদরা তালে গানটা যাচ্ছে। তো গানটা তাল ভাগ করে স্বরলিপি আমি দেখিয়েছি। তো প্রথমে স্থায়ী থেকে দেখি কি যাচ্ছে। গানটি আমি দেখাবো সি স্কেলে, সি মাইনারে। গানটি এতেই আছে, শ্রেয়া ঘোষালের গানটা গাইলেও শুনলেও তোমরা বুঝতে পারবে। সা রে কোমল গা মা পা কোমল ধা কোমল নি সা, গানটিতে শুদ্ধ নিয়েও লাগছে, তবে এই যাচ্ছে কোমল স্বর, কোমল ধা কোমল নি আর কোমল গা। সি মাইনারে গানটি যাচ্ছে। স্থায়ীটা দেখি। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়, কি যাচ্ছে? কোন সে সা সা আলোর রে কোমল গা স্বপ্ন মামা নিয়ে পা কোমল ধা যেন কোমল ধা কোমল নি কোমল ধা আমায় পা মা কোমল গা কে ডাকে কে ডাকে সা রে কোমল গা পা আয় মা চলে রে সা কোমল নি আয় সা। আমি যে স্বরলিপি দেখিয়েছি সেই স্বরলিপিটা গাইলে অবশ্যই ভালো লাগবে। এছাড়া যে স্বরলিপিটা তোমরা দেখতে পাচ্ছ, তাল ভাগ করে স্বরলিপি লেখা আছে, সেটিও তোমরা লিখতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তবে ওই তাল ভাগ করে লেখা করা স্বরলিপিতে একটু আধটু পারফেকশন, মানে এই ধরনের গান তো আমাদের স্বরলিপিতে বাঁধা নয়, যেমন রবীন্দ্রসঙ্গীত স্বরলিপিতে বাঁধা, সেরকম আধুনিক গান তো নয়। তাই তাল ভাগ করে স্বরলিপি লিখতে গেলে অনেক পারফেকশান, মানে অনেক ছোট ছোট কাজ বাদ চলে যায়। তো তার জন্য আমি যে মুখে যেটা বলছি, তোমরা কেউ কারোর কাছে সময় থাকলে মুখে যেটা বলছি সেটা শুনে শুনেও তোমরা লিখে নিতে পারো, তাহলে তোমরা পারফেক্ট স্বরলিপিটা পাবে। এছাড়াও তোমরা যদি তাল ভাগ করা স্বরলিপিটা দেখো তাতেও কোনো অসুবিধা নেই, শুধু গানটা শুনে তারপর তাল ভাগ করা স্বরলিপিটা দেখবে, তাহলে তোমরা দেখবে পারফেক্টলি তুলতে পারবে।
নেক্সট লাইনে যাই। ছায়া নীল পা পা কোমল নি সীমানায় পা কোমল গা পা, ছড়ায় সোনা সূর্য মেঘের গায়, ছড়ায় কোমল গা সোনা রে সূর্য সা মেঘে নি পা কোমল নি পা গায় কোমল নি, ডাকে আয় ডাকে কোমল নি পা আয় শুদ্ধ নি আয় রে আয় আয় রে শুদ্ধ নি পা আয় সা। ঠিক আছে, এরপরে আবার রিপিট হচ্ছে।
কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়।
ঠিক আছে, এরপরে আসছে অন্তরা। কি যাচ্ছে? কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে, কি যাচ্ছে?
কোন পা পাখি তার পাখি পাসা
তার পা
দুঃসাহসের পা পাসা পা
ডানা মেলে,
পা ধা পা মা পা কোমল ধা পা মা ডানা
মেলে, মেলে যাচ্ছে মাতে।
যায় হারে যায় হারে যায় হা মা মা রে রে রে
অন্ধ মনে অন্ধ রে
মনে সামা
ডানা মেলে পা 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 পা, আধার ফিরে, সরি আধার ফিরে। এই লাইনটা দুবার রিপিট হবে, দুটো লাইন। এরপরে
এই মন সঙ্গে করে, এই মন সঙ্গে করে সারে এ সারে মন কোমল গামা সঙ্গে কোমল গারে করে রে রে আকাশের নীল নগরে আকাশের নি সারে কোমল গা নীল রে সা নগরে সা সা আমিও আমিও সা যাব রে পা কোমল ধা পা মা তারে পাখায় তারে পারে পাখায় গারে সা।
হ্যাঁ, এরপরে
কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়।
এই হচ্ছে। এরপরে আসছে সঞ্চারী। কি যাচ্ছে সঞ্চারী, কি যাচ্ছে দেখি।
চেনা অচেনা পাড়ি, চেনা কোমল গা পা, অচেনার অচে শুদ্ধ ধা কোমল নি ধা পা মা পারে পাপা, ডেকে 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 রে সা কোমল নি কোমল ধা, যে আমারে যে কোমল গা আমারে রে সা নিয়ে যায় পা মা কোমল ধা পা অজা অজানা কোমল গা রে মা কোমল গা অভিসারে রে নি রে সা সা।
হ্যাঁ, এরপরে আসছে আভোগ, যেটা স্বরলিপিটা টোটালি ফার্স্ট অন্তরার মতো। কীরকম?
হয়তো ফিরেও দেখবে না ওই ফেরারে মন, ঘর ছেড়ে শূন্যে ওড়া পাখির মতো। হয়তো ফিরেও পাপা সাপা দেখবে না ওই পাপা সাপা ফেরারে মন, পাদা পা মা পা মা, ঘর ছেড়ে মামারে ওই শূন্যে ওড়া রে রে সামা পাখির মতন পা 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 পা, যাব সে বিদেশে সারে যাব যে গামা সে বিদেশে রে রে রে, যেখানে নিসারে গা স্বপ্ন মিশে সা সা, সে যদি সামনে এসে, সে যদি সা সামনে পাপা এসে কোমল ধাপা মা দু হাত বাড়ায়, দু হাত পারে বাড়ায় রে সা। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়।
এইভাবে গানটা শেষ হচ্ছে। তো আবার একবার বলি, যারা গানটার মিউজিক পার্টের ভিডিও চাও তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাও, আমি ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো। নমস্কার।